বন্ধুরা, আজকের সন্ধ্যায় আবারও আরও নতুন একটি আপডেট নিয়ে এসেছি আপনাদের জন্য, বিশেষ করে আমার এমপিওভুক্ত সাড়ে ছ লক্ষ শিক্ষক বন্ধুদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট। বন্ধুরা, আপনারা সকলেই জানেন যে আমাদের মহার্ঘ ভাতাটি নিয়ে একটি মিটিং হওয়ার কথা ছিল। আমরা যতদূর জানতে পেরেছি যে আমাদের কর্মকর্তা এবং কর্মচারীদের মধ্যে সব পার্সেন্টেজের বিষয়ে একটা পরিবর্তন আছে। সেটা কি? অর্থাৎ যারা কর্মকর্তা তাদের পার্সেন্টেজ একটু কম এবং যাদের যারা কর্মচারী তাদের পার্সেন্টেজ একটু বেশি। আপনি বন্ধুরা হিসাব করে দেখুন, আপনার স্কেল যেখানে বেশি, তাহলে আপনাকে যদি কম পার্সেন্ট শতভাগে আপনাকে কম শতকরা ভাগও যদি দেওয়া হয়, তাও কিন্তু আপনার কিন্তু বেতনের কোনো পরিবর্তন হচ্ছে না। তদুপরি আমার যেই কর্মচারী ভাই বোনেরা আছেন তাদেরকে যদি তাদের স্কেলের একটু বেশি অংশ দেওয়া হয়, তাতেও দেখা যাচ্ছে আপনার সমপরিমাণ অর্থ তারা কিন্তু পাবে না। এতে আমাদের রাগ করার কোনো কারণ নেই। প্রতিটি গ্রেডে গ্রেডেই পরিবর্তন এটা আসছে, আমরা অবশ্যই পাবো। আমরা যতদূর জানতে পেরেছি যে কর্মচারীদের ক্ষেত্রে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পার্সেন্ট এবং আমাদের কর্মকর্তাদের জন্য পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট এরকম একটা বিষয় আসতেছে। এবং আমরা মিটিং হবে এবং মিটিংয়ের যে সর্বশেষ আপডেট এটা অবশ্যই জানবো। জানার পরে আমি আবারও আপনাদেরকে জানাবো। আর আরেকটি বিষয়, আপনাদের অনেকের মনে একটা ধূম্রজাল কাজ করছে যে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দের যে ছুটির তালিকা, এখানে কি আমাদের ছুটির কোনো পরিবর্তন হবে কি না। এবং অনেকেই মাঝখানে আমাদেরকে একটি শিক্ষা মন্ত্রণালয়ে একটা ভেরিফাইড পেজে দেখানো হয়েছিল যে এবারও যে আমাদের রমজানের ছুটি কমিয়ে আনা হচ্ছে। এটা নিয়ে একটা বেশ কিছুদিন ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক লেখালেখি হয়েছিল। কিন্তু না বন্ধুরা, আজকে আপনারা দেখুন দৈনিক শিক্ষায়, আজকে দেখুন দৈনিক শিক্ষা বার্তায় আবার আমাদের দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দের কাঙ্ক্ষিত ছুটির তালিকাটি প্রকাশিত হয়েছে। সেখানে স্পষ্ট লেখা আছে যে সমস্ত ছুটির দিনগুলোতে কোনো জাতীয় দিবস পড়েছে বা কোনো একটা অন্য কিছু পড়েছে, সেখানে জিরো জিরো করা আছে, শূন্য শূন্য করা আছে। তার মানে আপনারা বুঝতে পারছেন আমাদের শুক্র শনিবারের ছুটির কোনো পরিবর্তন হচ্ছে না। পাশাপাশি আমাদের পবিত্র ঈদুল ফিতরের যে ছুটিটি ছিল আগে এবং সেটাই আছে, বলবৎ আছে, সেটার কোনো পরিবর্তন ঘটে নাই। তার মানে বন্ধুরা, আমাদের গুজবে কান দেওয়া যাবে না। গুজব অত্যন্ত খারাপ জিনিস। অর্থাৎ আমরা সঠিক তথ্য জানবো, সঠিক তথ্য অপরকে জানাবো, এটাই আমাদের আমাদের শিক্ষক হিসাবে এটাই আমাদের দায়িত্ব, কর্তব্য। এবং আমি আবারও আপনাদের সকলকে বলছি, আমাদের দাবি অধিকার নিয়ে আপনাদের যার যে সামাজিক প্ল্যাটফর্ম যাই থাকুক না কেন, সেখান থেকে আপনার সোচ্চার কণ্ঠে আওয়াজ তুলুন যে আমাদের এমপিওভুক্ত শিক্ষকদের বৈষম্য নিরসন করতেই হবে, করতেই হবে। আর যদি সরকার আমাদের এ সমস্ত কথায় কোনো কিছুতে আমাদের কোনো বিষয়কে কর্ণপাত না করে, তাহলে আমাদের একটি পথ খোলা আছে, সেটা হলো আমাদের রাজপথ। এবং আমাদের শিক্ষক নেতৃবৃন্দ যখন যে নির্দেশনা দেবে আমরা সেই নির্দেশনা মোতাবেক কাজ করব। এবং আমার মনে হয় না যদি শিক্ষক নেতৃবৃন্দরা আমাদেরকে সেবা নির্দেশনা নাও দেয়, তাও যদি তারা যদি কোনো আন্দোলন ঘোষণা করে, আমরা অবশ্যই সেখানে তাদের সাথে একাত্মতা প্রকাশ করব। প্রয়োজনে আমরা শ্রেণীকক্ষে ক্লাস বন্ধ করে দিয়ে হলেও আমাদের দাবিগুলো আমরা আদায় করব। এই প্রত্যাশা রেখে আবারও আপনাদের সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আগামী দিনে আগামীতে নতুন আরও কোনো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এই সন্ধ্যায় আপনাদের কাছ থেকে বিদায় চাচ্ছি। সাথে ছিলাম এতক্ষণ Jogesh Nath. ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।